ওপেন পোর্সের চিন্তায় রাতের ঘুম নষ্ট? Tiam pore minimizing twenty one serum ও Tiam pore minimizing twenty one cream আপনার এই চিন্তাকে দূর করতে পারে। Tiam pore minimizing twenty one serum এমন একটি সিরাম যা ত্বকের ওপেন পোর্সের প্রবলেমটাকে দূর করবে। তাছাড়াও আপনাদের ওপেন পোর্সটাকে টাইট করবে এবং ব্ল্যাক হেডসটাকেও দূর করবে। অতিরিক্ত সেবাম প্রোডাকশন কমায় এবং ত্বকের ডেড সেলকে রিমুভ করতে সাহায্য করে। এতে রয়েছে বিশ পার্সেন্ট নিয়াসিনামাইড ও এক পার্সেন্ট জিঙ্ক পিসিএ, যা ত্বকের উজ্জ্বলতা ধরে রাখবে এবং পোর্সগুলোকে টাইট করবে। টিয়াম পোর মিনিমাইজিং ক্রিমটা রয়েছে আপনাদের এমন একটি ক্রিম যেটা প্রাকৃতিকভাবে আপনাদের ফেসে তেল এবং জলের মাত্রাটাকে ব্যালেন্স করবে, সেবেসিয়াস ফিলামেন্টগুলো এক্সফ্লোয়েট করতে সহায়তা করবে। এ নিয়াসিনামাইড ও উইলো bark two point one percent, যা প্রাকৃতিক বিএইচএ, আপনার ত্বকের মৃত কোষ এবং স্পিউরিস দূর করবে, ওপেন পোরস মিনিমাইজ করবে এবং ত্বককে করে তুলবে মসৃণ। আপনাদের ত্বকটাকে আরও সুন্দর করবে, ত্বকের বয়সের ছাপ থাকলে সেগুলোও কিন্তু রিমুভ করে ফেলবে। তাছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করলে আপনারা কিন্তু ডিটেলসে সব কিছু জানতে পারবেন। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।